আপনারা কি বউ বা গার্লফ্রেন্ড নিয়ে চিন্তিত? আমাদের কাছে আসেন জাপানের একটি অংশক মলম। একবার স্প্রে করলে ছয় মাস ধরে আপনার কাছে বউ বা আশেপাশে দাঁড়াবে না। ছয় আপনাকে যদি দেখে রাস্তায়, আপনি তো বাড়িতে চলে যাবেন। এত মলম, এত উন্নত মলম, একটা স্প্রে মলম, জাপানি জংসং মলম একটা যদি মারি তাহলে মনে করেন ছয় মাস পর্যন্ত কোনো কাছে যেতে হবে না। বাইরে ভাই এত সুন্দর কাজ করে ভাই, পাঁচ দিন কাজ করে এক মাস লাগাইলে ছয় বছর ধরে একটানা কাজ করবো, জীবনও কোনো দিন আর বিয়ে করতে পারবেন না। জলিলের কথা শোনা মিনুর অ্যাসিড। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা আমাদের কাছে একটি মলম পাবেন। আজকে দেখবেন আমাদের চুলকানির জন্য, আমাদের রঙের অনেক আঙ্গুলের চিপায়, রানের চিপায় দাউদ হয়ে চুলকাইতে চুলকাইতে খুঁচাইতে খাওয়াইতে খাইলে বেলাইছেন কি লাভ হয়েছে রে ভাই? কোনো লাভ নাই। আজকে আসেন আমাদের কাছে একটি মলম দেখে যান। আমাদের এই কোম্পানি বছরের জন্য একটি মাত্র মলম নিয়ে আসছে, চুলকানির মলম। চুলকানির মলম হলো বমতিম চুলো। বমতিম চুলো আমাদের মাথায় লাগাবেন, কানের চিপায় লাগাবেন, রানের চিপায় লাগাবেন, জায়গায় জায়গায় লাগাবেন, পুকুরের জায়গায় লাগাবেন। দুই মিনিটে আপনি রুমের চুলগুলো সব চুলে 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 মাংস গর্ত হয়ে বাইরে চলে যাবো গা। আমাদের এই মলমগুলো পাইবেন না, চায়না বাজার থেকে আনছি মল্লিক বাড়ির মধ্যে বেচার জন্য। আমাদের এই মলমগুলো খুবই অতি জরুরি। যারা যারা যোগাযোগ করবেন আমাদের সারার ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। আমাদের এই মলমগুলো কানের কানের মাথায় লাগাবেন, কান ভাঙে দাঁত বাইরে দিয়ে ওই দিক দিয়ে বাইরে পড়বো। আমাদের এই মলমগুলো রাস্তাঘাটে মলমে গাড়িতে বিক্রি করি। আপনারা কি বউ নিয়ে বা গার্লফ্রেন্ড নিয়ে চিন্তিত? আসেন আমাদের কাছে।